মা দেখো পুরো রেডি, চুড়িদার টুড়িদার পরে চলে এসছে। মাকে তা দেখানো হয়নি তোমাদের। এই যে তুর্যকে রেডি করে দিয়েছি।
চলো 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 চলো।
মামা একটু দেখো, তাকাও এদিকে।
বাবা এটা নিয়ে যাবে?
না না, ওটা হালুম খেলবে,
না ওটা নিয়ে যাব না। এই যে মার, এটা হচ্ছে
ওটা রেখে দাও,
রেখে দাও, আমরা এসে আমরা খেলবো।
মার ব্যাগ, এটাতে মার জামা কাপড় আছে এই ব্যাগটাতে।
না ব্যাটাই নেই, ব্যাটাই নেই।
মারো না
বলে এটা মারুন না।
চলো বাবা চলো
এই যে মামা, আর তরুণ কিন্তু এখনো রেডি হয়নি, হচ্ছে ও।
শোনা, গাড়িটা রাখো, গাড়িটা
চলো চলো আসো।
হাই tata
হ্যাঁ এই যে ড্রেস দেখো, এই যে finally তুর্যর লুক দেখে নাও।
Hi
tata.
I will go বলে দাও
Hi go
to Digha.
to Digha.
I will go to Digha.
Tata bye bye.
Tata bye bye.
Tata bye bye. তুমি এখন কোথায় যাচ্ছ
বলো দীঘা, বলো দীঘা
আমি একটা
বলো, কোথায় যাচ্ছ?
কোথায় আছো বলো।
দীঘা, আমি একটা ভিতরে ঢুকে যাব।
হ্যাঁ দীঘা যাচ্ছ।
হ্যাঁ ঠিক আছে।
ফাইনালি আমিও কিন্তু রেডি। এই কাপ্তান ড্রেসটা পরে নিয়েছি লেগিংস দিয়ে। এই যে
বাবা ঘুমাবো, ঘুম পেয়েছি, ঘুমাবো।
ফাইনালি দীঘা যাওয়ার জন্য ফুল রেডি।
আরে ভুলে
কি মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, সবাই মিলে যাব। মাসিরা ওখান থেকে আসছে, আমাদের বাড়ির সামনে গাড়ি নিয়ে আসবে, আমরা এক এক করে উঠে যাবো চারজন। আমি, মা, শাশুড়ি মা, তরুণ, তুর্য, পাঁচজন। খালি তুর্যকে কাউন্ট করা হয় না, চারজন চারজন বলি। আর এই যে পরে নিয়েছি, ফুল রেডি। বলো কমেন্টসে কেমন লাগছে ড্রেসটা। অনেকদিন পর পরলাম, সেই অনেক আগে পরেছিলাম দার্জিলিং যাওয়ার সময় একবার, না মা? না পুরী যাওয়ার সময়, যাই হোক মনে পড়ছে না। তো আবার অনেক দিন বাদে এই ড্রেসটা পরলাম। চলো বেরিয়ে পড়ি। মাও কিন্তু রেডি, দেখো এই যে পুরো ফাইনালি। এই যে ঠাম্মি আর ঠাম্মির নাতনি, এই নাতি, নাতনি বলে দিয়েছি, মেয়েদের মতনই তো সাজে, নাতনি তো সাজে এটা মেয়েদের মতন। কি
ঘরে রেখে দাও।
নাকি শুধু দেখতে বলেছি।
ঠিক আছে, আর দিও না।
এবার গোলমরিচ দে, গোলমরিচ দে।
আবার কি ঝাল, আর দিও না, এমনি ঝাল হয়ে গেছে, হেভি হয়েছে। রেডি সেডি হয়ে বসে রয়েছি, অথচ ওদের আসার এখনো পাত্তা নেই। এই বলছে আসছি আসছি করে, বাঙালিদের টাইম জানোই, বলেছে 2টো 2:30, এখন 3টে বেজে গেছে, এখনো আসার নাম নেই। ফোন করছি, বলছে আসছি আসছি। মাকে দেখো এখানে বসে রয়েছে, কিভাবে জল ভরছে, ওই যে ওখানে অ্যাকোয়াগার্ডের জল বেশি করে আর কি ভরে দিয়ে যাচ্ছে, ডাম ঠাম বার করে, যাতে ওরা মানে কিভাবে চালাবে না চালাবে, টাইম পাবে কি না পাবে ভরার, এই জন্য ভরে দিয়ে যাচ্ছে বেশি করে। তো এই জন্য মা বসে রয়েছে ওরকম, এখানে আমি বসে রয়েছি রেডি সেডি হয়ে। এই যে
আমার এই সেজে গুজে না বসে থাকতে ভালো লাগে না, আমার ভালো লাগে না।
হ্যাঁ, সেজে গুজে কারোরই বসে থাকতে ভালো লাগে না।
আমি ডেলি ডেলি ভাবে কাজকর্ম করি, ইয়ে করি, সে ঠিক আছে ভাই।
আর এই যে বলছে সেজে
সংসারে কাজ কত কিভাবে কাজকর্ম করেছি একেবারে আমি জানি এই গরমের মধ্যে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত, হ্যাঁ বলছে রেডি হয়ে সেজে গুজে বসে থাকতে ভালো লাগে না।
কাল রাত্রে আবার
তাও রেডি সেডি হয়ে যে বসে রয়েছে। তো অপেক্ষার অবসান হলো, এতক্ষণ ওয়েট করার পর ওদের গাড়ি এখন চলে এসেছে, বললো যে বেরাতে চলো, ওদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর সূর্য তো ঘুমিয়েই গেছিল এই করতে করতে। বাবা আসছি, বাবা কই?
সোনারে কোলে নেবো, সোনার জুতো কোথায়?
বাবা আসলাম। এই যে আমার লাগেজ, এটা আবার কি? ফাইনালি পুরো রেডি। এটার মধ্যে সমস্ত জামা প্যান্ট আছে আমার। আবার কি ভারী হয়ে গেছে।
তাহলে আমি ব্যাগগুলো নিয়ে আসি স্যার।
আরেকটু আগাতে পারো, আরেকটু আগাতে পারবে।
আরেকটু আগে আসো।
ও এখানে আবার স্কুটি আছে।
হ্যাঁ স্কুটি আছে।
তো দুটো গাড়ি কিন্তু চলে এসেছে। প্রথম কথা হয়েছিল যে একটা বড় গাড়ি করার, কিন্তু কি বলতো একটা বড় গাড়িতে না সবাই এতজন মিলে তারপরে লাগেজ নিয়ে হতো না, কষ্ট হতো যেতে। যেহেতু এটা হচ্ছে লং একটা জার্নি, তো সেই জন্য দেখো অল্প কোথাও অল্প সময়ে গেলে চাপাচাপি করে যাওয়া যায়, কিন্তু এটা যেহেতু লং জার্নি চাপাচাপি করে যাওয়া যাবে না, সেজন্য কথা হয়েছিল প্রথমে দুটো, প্রথমে হয়েছিল একটা বড় গাড়ির কথা, তারপরে হয়েছিল দুটো ছোটো গাড়ির কথা, যে দুটো ছোটো গাড়িতে হাফ হাফ করে চলে গেলে লাগেজ টাগেজ রেখে ভালো করে যেতে পারবে। তারপরে একটা ছোটো গাড়ি আর একটা বড় টাটা সুমো এরকম আনা হয়েছে। তো টাটা সুমোটা দেখে আমরা সবাই মিলে ভাইকে বললাম যে চল চল চল, গাড়িতে তো প্রচুর জায়গা রয়েছে, চল। ওকে আগেই আমরা বলেছিলাম যেতে, তখনও যায়নি। তো এইটা দেখে মনে হলো যে আরও চল চল, কিচ্ছু হবে না, মানে আমরা আরও আধ ঘন্টা দাঁড়াচ্ছি, তুই রেডি হ। আর ছেলে মানুষের জামা কাপড় গোছাতে আর কতক্ষণ লাগে। তো অনেকই বলা হয়েছিল, ও গেল না, বললো না পরে যাব, অন্য কোথাও আবার যখন সেকেন্ড বার যাব তখন যাব, এখন ও আর কি প্রিপেয়ার না, তো সেই জন্য ও আর যায়নি। আর এই গাড়ির মধ্যে দেখো আমি, মা, মাসি, তুর্য আর মানে মনা মানে আমার বোনের মেয়ে, তারপর আমার শাশুড়ি মা, আর মাসির বাড়িতে এক দিদা থাকে সেই দিদা, সবাই আমরা এই গাড়িতে বসেছি। আর তরুণ, তারপরে হচ্ছে আমার বোনরা, বোনের বর, সব ওরা ওই গাড়িতে গেছে। তো আমরা না মানে একই গাড়িতে যে সবাই এরকমভাবেই গেছি পুরোটা রাস্তা তা না, অল্টারনেটিভ করে গেছি। কখনো মানে তরুণ এই গাড়িতে এসছে, আমি ওই গাড়িতে চলে গেছি। আবার কখনো আমার বোন মানে মাসির বড় মেয়ে এই গাড়িতে এসছে, আমি আর তরুণ দুজনই ওই গাড়িতে চলে গেছি। এইভাবে আমাদের জার্নিটা হয়েছে, কার জার্নিটা মানে মানে কখনোই যে একই গাড়িতে সবাই রয়েছে এরকম না। হ্যাঁ, মা মাসিরা, আমার শাশুড়ি মা, ওরা এই গাড়িতেই ছিল, কিন্তু আমরা অল্টারনেটিভ করে এই গাড়ি ওই গাড়ি মিলিয়ে ঝিলিয়েই আর কি আনন্দ করতে করতে গেছি। ভীষণ ভীষণ মজা হয়েছে, আনন্দ হয়েছে, দেখতে থাকো, ভালো লাগবে। তো আমাদের গাড়ি এখানে পেট্রোল ভরছে, আর এখানে তরুণ দেখতে এসছে আমাদের। আমি তাই বলছি যে ওখানে আনন্দ করছে আর আমাদের এখানে দেখতে এসছে, যাও আমাদের দেখতে হবে না, এরকম ইয়ার্কি মারছি আমরা। তো সবাই মিলে ভীষণ আনন্দ করতে করতে গেছি। আর আমার শাশুড়ি মা যে পিছনে বসেছে না, একটু বাদে কিন্তু মাঝখানে চলে আসবে। উনি ওঠার সময় আর কি রিল্যাক্সে, পিছনটা ফাঁকা তো মাত্র দুজন, তো রিল্যাক্সে বসার জন্য পিছনে বসেছে। তো গরম লাগছিল বলে একটু বাদে কিন্তু মাঝখানে চলে আসবে। আর ভীষণ আনন্দ করতে করতে আমরা যাচ্ছি। বিশাল নাচ নাচ করতে করতে গান চালিয়েছে ভাইটা, তো মানে ওর গাড়িতে ভালো ভালো গানও ছিল। তো আমরা এখন নাচ করতে করতে ভীষণ আনন্দ করতে করতে সবাই মিলে যাচ্ছি। আর আমাদের সাথে তুর্যও কিন্তু কম যাচ্ছে না, হেভি নাচছে তুর্য, আমার পিছনে শাশুড়ি মা সবাই মিলে নাচছে। নাচতে নাচতে আমরা কিন্তু মানে কোলাঘাটে দাঁড়ানোর কথা ছিল, তো কোলাঘাটে আর দাঁড়াইনি, না দাঁড়িয়ে হচ্ছে কাঁথিতে দাঁড়িয়েছি। সবটাই দেখতে থাকো, দেখতে পাবে। তো ভীষণ সবাই মজা করছে। দেখো তুর্য ঠাম্মি, তুর্য দিদান, তুর্যর মেজদি, সবাই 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 খুব মজা করতে করতে।
ক্রস করলাম।
আমাদের গাড়িও কিন্তু খুব মজা হয়েছে, এই গাড়িটা যতক্ষণ আমি ছিলাম ভীষণ মজা হয়েছে।
বাবা সোনা নমস্কার করছে। মা এটা নেতা মন্ত্রীর মতো নমস্কার করে ও। হ্যাঁ ওরে বাবা, এক সাইডে আবার যে করে ওই যে দক্ষিণেশ্বরের মন্দির ক্রস করছে ওরা, মানে উপর দিয়ে চলে গেছে না?
কৃষ্ণদেবীর ভক্ত ছিল।
মামাম সম্বল লাঠি নেব।
আমার খুব ভালো লাগে দক্ষিণেশ্বর।
আমার কালীঘাটও ভালো লাগে।
আমার যত জায়গা মা কালী আছে, আমার দক্ষিণেশ্বর সবচেয়ে প্রিয়। দক্ষিণা কালী আমার খুব ভালো।
ওই যে সুন্দর। ওই যে।
কি সুন্দর লাগছে দেখো রাস্তাটা।
আরে।
তো আমাদের গাড়ি হচ্ছে দক্ষিণেশ্বর ক্রস করলো, আর আমাদের গাড়ি হচ্ছে দক্ষিণেশ্বর হয়ে আদ্যাপীঠ হয়ে এরকমভাবে গেছে, মানে বিটি রোড ধরে ডানলপ হয়ে যায়নি। এখানে দেখো না আমাদের গাড়িতে না এসিটা খারাপ ছিল, তো এসি চালানোর পরও ঠান্ডা হচ্ছে না হচ্ছে না, লাস্টে আমরা কাচ খুলে দিয়েছি। তো তারপরে ভাইটা বললো যে এসিটা খারাপ আছে, আমি খেয়াল করিনি, নিয়ে চলে এসেছি। তো এই জন্য খুব মানে কষ্ট হয়েছে, যতক্ষণ রোদ ছিল একটু কষ্ট হয়েছে। তারপরে তো যখন মানে রোদ চলে গেল তারপরে তো কাচ খুলে দিয়েছি, একদম হাওয়া, খুব ভালো হাওয়া, আর এতটা কষ্ট হয়নি। আর এখন হচ্ছে দুই ভাই বোন হচ্ছে ফুটি খাচ্ছে, তুর্য তো এখন একটুখানি খেয়ে তারপরে আমাকে দিয়ে দিয়েছে, বেশিটা খায়নি। তো এইভাবেই আমরা আনন্দ করতে করতে যাচ্ছি। ওদের গাড়ি এখন পিছনে না আগে চলে গেছে, সেটাই আর কি ফোন করছি আমরা, বুঝতে পারছি না। তো ওরা আমাদের জন্য মানে বললাম যে এক জায়গায় এরকম দাঁড়া, তারপরে ওরাও দাঁড়িয়েছে, আমরাও মিলিত হয়েছি। আমরা কিন্তু ভীষণ মজা আনন্দ করতে করতে গেছি, বিশ্বাস করো খুব খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। এখানে গান চালিয়েছে আর তুর্যর কি মানে গান করতে করতে যাচ্ছি, কি মজা কি আনন্দ, কি বলবো, এত আনন্দ করছে আর জোরে জোরে গান করছে, জানো না কি গান। তো এইভাবেই তুর্য মজা করেছে, ভীষণ মজা করেছে। গরম লেগেছে বলে এখানে আমি ওই বিপসটা পরিয়ে দিয়েছি, ওই টি শার্টটা খুলে এটা পরিয়ে দিয়েছি। দুটো গাড়ি এক জায়গায় দাঁড় করানো হয়েছিল, আমি আবার চলে গেছি হচ্ছে ওদের গাড়িতে, আর তরুণ চলে এসছে আবার মাদের গাড়িতে। তো এইভাবেই অল্টারনেটিভ বললাম যে অল্টার করে বসেছি আমরা। তো এখানে আবার আমি আর তুর্য চলে এসেছি ওদের গাড়িতে। আর ওদের গাড়িতে এসিটা ভালো ছিল, বেশ আনন্দ করতে করতে গেছি, খুব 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 মজা হয়েছে, খুব মজা হয়েছে। নাচতে নাচতে কখন যে সময় কেটে গেল কিছু বুঝতেই পারলাম না। খুব খুব আনন্দ করতে করতে আমরা গেছি, মজা করতে করতে গেছি। তো এই আরেক নেক্সট বার আবার যেখানে দাঁড়াবে সেখানে আবার আমার বোন পিয়ালি, মানে আমার মাসির বড় মেয়ে, ও আবার চলে যাবে ওই গাড়িতে, আর তরুণ চলে আসবে আবার এই গাড়িতে। তো এইভাবেই আমরা খুব খুব আনন্দ করতে করতে সবাই মিলে মিলিয়ে ঝিলিয়ে আর কি সবাই গেছি। কারণ মাদের গাড়িতে আবার আমরা কেউ না থাকলে না ওদের মনটা ভালো লাগবে না, ওরা আবার একা হয়ে যাবে। এই জন্য ওদেরকে ভালো মানে ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য বেশিক্ষণ আমি ছিলাম, তারপরে তরুণকে বসালাম, তারপরে গেছে পিয়ালি। তো এইভাবেই আমরা সবাই মিলিয়ে ঝিলিয়ে খুব আনন্দ করেছি, মজা করেছি। আর বিশ্বাস করো তুর্য এতটাই আনন্দ করেছে না পুরো ট্যুরটাতে। এইটা তো শুধু তোমরা গাড়িটা দেখছো, তো এরপরে সব দেখতে থাকবে একের পর এক।
তো পুরো ট্যুরটাতে তুর্য এত এত আনন্দ করেছে, মানে বলার বাইরে। এইটুকুনি বাচ্চা হয়ে যাবো এত অ্যাডজাস্ট করতে পারে না, এত মানে এক এক সময় এরকম হয়েছে সকালবেলা খেয়ে কতক্ষণ না খাওয়া ছিল, তাও ওর কোনো মুখে কথা নেই বা কোনো কান্নাকাটি নেই। সমুদ্র দেখলে একদম ঝাঁপিয়ে পড়ছে, রাত্রিবেলাও বলছে আমাকে স্নান করাও, মানে এত অ্যাডজাস্ট করতে পারে এইটুকুনি বাচ্চা মানুষ। তো সেটাই আর কি বলার। ঘুরতে যাওয়ার জন্য ওকে নিয়ে আমার কোনো দিন কোনো রকম প্রবলেম হয় না, আর এখনও অবধি কোনো দিন কোনো রকম প্রবলেমও করেনি, প্রবলেম হয়নি, প্রবলেমের সম্মুখীন হইনি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পুরো সন্ধে হয়ে গেছে। এবার আমরা চা খেতে নামবো এক জায়গায়।
তো আমরা এখন কাঁথি, এটা কোলাঘাট পার হয়ে গেছে, কাঁথিতে গাড়ি দাঁড় করিয়েছে আমাদের দুটো গাড়ি, এই যে এই গাড়িটাও আর আমাদের ওই গাড়িটাও। আমি এখন বর্তমানে ওই গাড়িতে, কখনো এই গাড়ি কখনো ওই গাড়ি।
তো এখানে বলেছিলাম না, আমার শাশুড়ি মাও কিন্তু পিছন থেকে অনেকক্ষণ আগে এই মাঝখানে চলে এসছে।
তরুণ এতক্ষণ ওদের গাড়িতে ছিল, মা মাসিদের গাড়িতে, এখন আমি আমার ওই গাড়িতে গেছি। অল্টারনেটিভ করে আমাদের থাকতে হচ্ছে, কারণ একটা গাড়িতে তো সবাই মানে হচ্ছে না।
তো আমরা কিন্তু এখন আগে ওয়াশরুম খুঁজছিলাম, তাই তরুণকে আমার এই বোন, মানে এই বোনের নাম হচ্ছে রিয়া, হ্যাঁ রিয়া বলেই তোমাদের বলি, নাহলে তোমরা বুঝতে পারবে না, আর আমারও বলতে না খুব অসুবিধা হচ্ছে। মাসির এটা ছোটো মেয়ে, ওর নাম রিয়া। তো ওই রিয়া আর কি বলছে যে দাদা তুমি আগে ওয়াশরুমটা খোঁজো। আমরা অনেকক্ষণ সেই যে গাড়িতে উঠেছি, তারপরে থেকে সেরকমভাবে আর কি নামাই হয়নি। আর মারা যেন ইচ্ছা করে কোলাঘাট দাঁড় করায়নি ওদের গাড়ি, কারণ আমরা যেখানেই যাচ্ছি একটু দেরি করে ফেলছি, আর পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে যাবে বলে ওরা আর কোলাঘাট ইচ্ছা করে দাঁড় করায়নি। বলে একেবারে কাঁথিতে গিয়ে চা খাবি, কারণ কোলাঘাটে গেলে আরও দেরি করব আমরা, এইখানে ঢুকবো ওখানে ঢুকবো, হয়তো কোনো রেস্টুরেন্টে ঢুকে গেলাম, এসব করবো। তো সেই জন্য আর কোলাঘাট দাঁড় করায়নি, একদম কাঁথিতে দাঁড় করিয়েছে। তো এখানে চায়ের দোকানে আমরা চা খাবো সবাই মিলে।
আমরা এখন চা খেতে দাঁড়িয়েছি, এই যে এখানে কোলাঘাটে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু কোলাঘাটে দাঁড়ায়নি মামাসিরা, সেজন্য আমাদেরও দেরি করে দাঁড়াতে হলো কাঁথিতে। এটা কাঁথি, কাঁথি তো কাঁথিতে।
একটা চা থাকুক, আমি খাবো, একটু ঠান্ডা হোক।
মনা তাকা একটু।
এমন মাম চাটা নে। থাক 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 থাক। ও বসো, ও বসো, মাথা যন্ত্রণা, তুমি বসো, মাসি বসো। ও মা আমার কোলে আসো, মাসিকে বসতে দাও, আসো আমার কোলে আসো। আরে দাঁড়াও না, শরীরটা ভালো না, না আমি ওরে কোলে নি, তুমি বসো।
ধর চাটা। ও মা, ও মা চা খাও, চা খাও। ও না মনা, ওইখানে বস না রিয়া, ওই যে ওই যে ওই তো ফাঁকা আছে।
বসে না ওরে। আরে ঠিক আছে, আমি তুই চুপ করবি?
মা কই? এই যে
কুচু কুচু।
ও আনন্দ বাইকটা কোলে নিলে।
সবাই খেতে।
ক্লিপটা কোথায় রেখেছো মাম্পা তুমি?
খাবে।
চাটা এতটাই ভালো বানিয়েছিল যে আমরা আবার আরেক কাপ করে অর্ডার দিয়েছি। তো তারপরে আমাদের সেটা মাটির ভাঁড়ে দিয়েছে। প্রথমেও মাটির ভাঁড়ে দিলেই ভালো হতো। তো এত ভালো ছিল না চাটা, কি বলবো, এই দোকানের চাটা ভীষণ ভালো ছিল। আর আমরা তো জমিয়ে আড্ডা গল্প এইসব করছিলাম ওখানে। আমি বললাম ফটোও তুলে নে কটা। তো এইসবই হাসাহাসি হচ্ছে সবাই মিলে একসাথে। আমরা খুব মজা পেয়েছি, এমনকি আমার শাশুড়ি মাও খুব আনন্দ পেয়েছে, মানে খুব আনন্দ করতে করতে আর কি গেছি, ওনারও খুব ভালো লেগেছে। তো উনি তো এই প্রথম গেল আমার মাসিদের সাথে, উনি তো আর কোনো দিন এর আগে যায়নি, তো ওনার ভীষণ ভালো লেগেছে। চাটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো দেখলে আমরা গেট থেকে ঢুকে গেলাম, আমরা কিন্তু অলরেডি দীঘা পৌঁছে গেছি। আর কাথিতে চা খাওয়ার পর পূর্ণিমাদিরা ফোন করেছিল যে কী রে তোরা আসলি না? আমি যে আমাদের দেরি করে বেরানো হয়েছে আর জায়গায় জায়গায় দাঁড়ানো হয়েছে, অনেক লেট হয়ে গেছে। তখন অলরেডি বাজে হচ্ছে 9:30। তো ওরা তো ছিল ওল্ড দীঘায়। আমি জিজ্ঞাসা করেছিলাম যে তোরা কোথায় ছিলি, বললো ওল্ড দীঘায় ছিল। আর আমাদের রুম নেওয়া হয়েছিল হচ্ছে নিউ দীঘায়। তো সেই জন্য নিউ দীঘা থেকে আবার ওল্ড দীঘায় যে দেখা করতে যাব, বা ওরা ওল্ড দীঘা থেকে নিউ দীঘায় যে দেখা করতে আসবে, অনেকটাই রাত হয়ে গেছিলো। আর পরের দিন সকাল সকালে ওরা ভোরবেলা বেরিয়ে যাবে, তো সেই জন্য আর পূর্ণিমাদিদের সাথে আমাদের দেখা হয়নি, কারণ আমাদের পৌঁছাতে রাত হয়ে গেছে। আর যেহেতু যদি আমরা ওরাও নিউ দীঘায় থাকতো বা আমরা ওল্ড দীঘায় থাকতাম, একই জায়গায় থাকতাম, তাহলে হয়তো দেখা হতো। কিন্তু যেহেতু ওরা ওল্ড দীঘায় রয়েছে আর আমরা নিউ দীঘায় রয়েছি, তো সেই জন্য আর দেখা হলো না। রাত হয়েছে বলে দেখা হলো না, একটু মানে সকাল সকাল গেলে, সন্ধ্যা সন্ধ্যা গেলে হয়তো দেখা করে নিতাম। তো আমরা কিন্তু হোটেলের সামনে পৌঁছে গেছি। আর দেখো সমস্ত লাগেজ নামানো হচ্ছে এখানে। আর আমাদের হোটেলটা বেশ মানে একদম সি বিচের কাছেই ছিল। তো তোমাদের ভিতরে ঢুকে রুম ট্যুরটা আমি দিয়েই দেবো আজকে, কারণ আজকে দিয়ে দিলেই ভালো হবে, কারণ এরপরে এলোমেলো হয়ে যাবে না।
আর বাচ্চার ঘর তো বোঝোই, তো সেই জন্য আজকে গিয়েই আমি এখন উপরে উঠেই রুম ট্যুরটা তোমাদের দিয়ে দেবো। তো হোটেলটা ভীষণই সুন্দর ছিল, হোটেল রেখা, যে হোটেলটায় আমরা ছিলাম সেটা হচ্ছে নিউ দীঘাতে হোটেল রেখা। এই হোটেলটা দেখো ভীষণ ভালো ছিল হোটেলটা, আর অনেক বড় আছে হোটেলটা। চলো এবার ভিতরটা ঘুরিয়ে তোমাদের দেখাবো, চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো এইটা আমাদের রুম, আর দেখো এসি চলছে, এসি রিমোট রুমে ছিল না, ওরাই আর কি হ্যান্ডেল করছে। সারাক্ষণ এসি চালানো, একদম নন স্টপ এসি আর কি চালানো ছিল। ভীষণ ভালো ঠান্ডা হচ্ছিল, ভালো একদম। বেডটা এরকম ছিল, আর কাঠের মানে পিছনে কাজ করা ছিল। এখানে টিভি ছিল, একটা সোফা ছিল, পর্দাটা ভীষণ সুন্দর ছিল। আর এখানে একটা ওয়ার্ড্রব রাখা রয়েছে, আর এখানে ড্রেসিং টেবিল রাখা রয়েছে। আর ওয়াশরুমটা ভীষণ সুন্দর ছিল, মানে খুবই একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। তো ঘুরতে গিয়ে আগে বাথরুমটা পরিষ্কার থাকলে আমার ভালো লাগে, তো বাথরুমটা সত্যিই পরিষ্কার ছিল। আর আলাদা আলাদা পার্টিশান করা ছিল, স্নানের জায়গা আলাদা আর ওই দিকটা আলাদা। তো মানে সেটাই আমি আগে কোথাও ঘুরতে গেলে না, আমি আগে সবার আগে খুলে আগে বাথরুমটা দেখি যে এটা ঠিক আছে নাকি, নিট অ্যান্ড ক্লিন আছে নাকি, নাহলে আমার ভীষণ অসুবিধা হয়। তো সবই ঠিকঠাক ছিল, রুমটাও ভালো ছিল। আর নিউ দীঘায় এখন অনেক সুন্দর সুন্দর হোটেল হয়েছে, নিউ দীঘাটা ভীষণ সুন্দর করেছে। আমি এর আগে যখন এসেছিলাম এতটা নিউ দীঘা সুন্দর ছিল না, কিন্তু এখন নিউ দীঘা ভীষণই সুন্দর হয়েছে। আর দুটো বাচ্চা দেখো পট করে উঠে গেছে। আর টিভি ছিল রুমে, এলইডি টিভি লাগানো ছিল, ওয়ার্ড্রপ ছিল, ড্রেসিং টেবিল ছিল, আর একটা হচ্ছে বসার টুলের মতন ছিল, একটা সোফা ছিল, আর টি টেবিল ছিল। ওটাতে মা ইলেকট্রিক কেটলিতে রেখে চা করেছে, তুর্যর দুধ জাল দিয়েছে, তো সবই ঠিকঠাক ছিল। আর এটা যে রুমটা দেখছো, এটা আমার মাসিদের রুম, পাশে একই রুম, একই মানে যা যা আমাদের রুমে আছে ওদের রুমেও সেম তাই তাই আছে। শুধু ওদের রুমের একটা প্লাস পয়েন্ট কি, বাথরুমটাও আমাদের মতনই, শুধু ওদের রুমের একটা প্লাস পয়েন্ট হচ্ছে ওই, তাই পিয়ালি বলছে দিদি আয়, এখানে একটা ছোট্ট মতন বেলকনি আছে, সেই বেলকনি দিয়ে আবার পাশের হোটেল দেখা যায়, মানে সমুদ্র দেখা যায় না, মানে সি বিচ দেখা যায় না, পাশের রুমের হোটেল দেখা যাচ্ছে। আর এখানে দেখ সুইমিং পুল রয়েছে। আমি বলছি হ্যাঁ। তো এই ছিল আর কি।
রুমটা সবগুলো মানে সব রুমগুলোই খুব সুন্দর ছিল। আর সবথেকে বড় কথা এসিটা ভীষণই ভালো ছিল, সারাক্ষণ চলছিল, কোনো ননস্টপ আর কি মানে চলছিল। নালে দীঘায় যা গরম, দীঘায় গরম বলতে আমাদের এখানের থেকে এখন এসে বুঝছি যে দীঘায় কম গরম, কারণ সমুদ্রের যেহেতু হাওয়াটা চলে সেই গরমটা না লাগে না, সেটাই গায়ে লাগে না। এটাই সবাই কিন্তু ক্লান্ত। তরুণ একদম হাত পা ধুয়েই আগে একদম শুয়ে পড়েছে। আমি জানি তো একটু পরে আমার বিছানা এলোমেলো হয়ে যাবে, সেজন্য আগে তোমাদের সাথে রুমটা শেয়ার করে নিলাম।
মামা তোমার কি রুমটা পছন্দ হয়েছে? কতটা পছন্দ হয়েছে বলে দাও, কতটা? হাত দিয়ে দেখিয়ে দাও, হাত দিয়ে দেখিয়ে দাও, হাত দিয়ে,
হাত দিয়ে দেখি দাও, হাত দিয়ে দেখি দাও, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে। ও এতটা ওর রুমটা পছন্দ হয়েছে। রুমটা সত্যি সুন্দর, খুব ভালো হয়েছে। মেনলি যা গরম, এসি আছে, ব্যাস আমাদের আর কিছু লাগবে না। আমরা আসার পর আগে একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি নিচে। তারপরে একদম চেঞ্জ টেঞ্জ করে শোবো, কারণ আবার একদম নাইটি পরবো, নাইটি পরে নিচে নাম, মানে একটু প্রথম দিন লজ্জা লাগছে, এখন জানি না পরে আসতেও পারি, কিন্তু এখন প্রথম দিন তাই লজ্জা লাগছে। একবার এই ড্রেস পরেই সবাই আর কি চলে এসেছি, তারপরে খেয়ে দিয়ে একদম চেঞ্জ হয়ে তারপরে শোবো।
কি ব্যথা।
মামা
ঠিক আছে।
দাদা বসো।
এই যে
রিয়া তুমি এই পাশটায় বসো। লাগবে।
ঠিক আছে তো,
বলছে তুমি খাবে না কিন্তু।
সব ঠিক আছে তো?
সব ঠিক, কোনো কষ্ট হয়নি,
জল পড়বে না,
হ্যাঁ
খুব আরামে আসলাম।
না না,
দেখো ভিজে যাবে। হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
ঠিক আছে তো, একদম আনন্দে আছে তো? কষ্ট হয়েছে?
না।
অল ফ্যামিলি, আমার ফ্যামিলি, এটা আমার ফ্যামিলি।
সব আনন্দে আছে, কি কারো কোনো রকম কষ্ট হয়নি, সবাই মজা করতে করতে আনন্দ করতে করতে এসেছে, তাই তো পিয়ালি? হ্যাঁ হ্যাঁ, সুপার ডুপার হিট। রিয়া
আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলেই আর কি নিচে রেস্টুরেন্ট আছে, ওখানেই রান্না করতে বলে দিয়েছিলাম আমরা ফোনে আসার পথে। তো সেদিনকে বলেছিলাম বেশি কিছু খাবো না, মানে ডিমের ঝোল খাবো, কারণ জার্নি করে যাচ্ছি তো। তো সেই জন্য সেদিনকে হচ্ছে ভাত, ডাল, যে ব্যাট পাঁপড় দেখলে ব্যাট পাঁপড় দিয়েছিল, আর তার সাথে দিয়েছিল হচ্ছে আলু পোস্ত। তারপরে দিয়েছিল এখানে তুর্য হচ্ছে ও ঠাম্মিকে জ্বালাচ্ছে দেখো না, ও আলাদা প্লেট নিয়ে বসেছে। এখানে আলু পোস্ত দিয়েছে, ভাত, ডাল, ব্যাট পাঁপড় বললামই আগে, আর দিয়েছে আলু পটলের তরকারি দিয়েছিল। তো ওটা ভীষণ খেতে ভালো হয়েছিল, আলু পোস্তটাও খুব ভালো হয়েছিল, রেস্টুরেন্টের রান্নাটাও খুব ভালো। তো আলু পটলের তরকারি, তারপরে দিয়েছিল হচ্ছে ডিমের ঝোল।
তো মানে মিলটা বেশ ভালো ছিল। তারপরে কিন্তু চাটনি, পাঁপড় সমস্ত কিছু ছিল, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা তো আছেই, ওটা তো কোনো কথা নেই। এই যে চাটনি দেখো, চাটনিটা ভীষণ ভালো হয়েছিল, এটা আমের চাটনি ছিল। তারপরে দিয়েছিল হচ্ছে পাঁপড়।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর ভালো করে এবার ফ্রেশ হয়ে নিলাম। এবার একদম ফাইনালি ফুল দামে ফ্রেশ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তরুণ তুর্য শুয়ে পড়েছে, তারপরে আমি শোবো, তারপরে হচ্ছে দুই মা। খাটটা বেশ বড় আছে, অসুবিধা হবে না। মা এখন জানি কি করছে,
বড় ছোট গল্প যায় না ভাই, আরামে শুতে পারবো। যে গরমে এসছি।
আরামে শুতে পার, সত্যি কথা আরামে শুতে পারবো, খুব আরাম। এসি চলছে, ঘর একদম মানে চিল হয়ে গেছে, ঠাসাঠাসি করে শুলেও অসুবিধা হবে না, তো ভালোভাবেই শুতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলো না। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা। সবাই বলে দাও টাটা, টাটা বলো সবাই, টাটা।
টাটা।